খুবই গরম, সেই গরম। এই গরমের মধ্যে চলে যাচ্ছি বাজার করতে। আজ আমি যাব কুড়ীগ্রাম জেলার অবস্থিত জিয়া বাজারে। এত রোদ আর এত গরম, দুর্বিষহ জীবন। কুড়ীগ্রাম জেলা পরিষদ। আমার বাসা থেকে বাজারের দূরত্ব সর্বোচ্চ হলে 5 থেকে 6 মিনিট। রিক্সায় করে যাচ্ছি। এখানে অটোরিকশার শহর, অটোরিকশা দিয়ে ভর্তি। জানি না কোন কোন শহরে এরকম অবস্থা। এটা শাপলা চত্বর। সব কিছু পার হয়ে যাচ্ছি কুড়ীগ্রাম বাজার করার উদ্দেশ্যে। আসলে আমি হচ্ছে ব্লগে নতুন, অতএব ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। এবং যারা যারা আমার ভিডিও পছন্দ করবেন তারা অবশ্যই শেয়ার এবং আমার পেজে ফলো দিয়ে রাখবেন। বলতে বলতে চলে আসলাম জিয়া বাজারে। এই যে বাজারের ভিতর ঢুকছি, আসলে নতুন ব্লগ করছি দেখে ভিডিও করতে লজ্জাও লাগছিল। মুড়ি কিনলাম, চিড়া কিনলাম, পান সুপারি কিনলাম। এখানে সব কিছুই পাওয়া যায়, কিন্তু এটা আসলে সকালে বসে, আমি একটু দুপুরে গিয়েছি, এই জন্য অনেক কিছুই ছিল না। এখানে শাক আছে, আমি শাক কিনেছি, দেখতে পাচ্ছেন শাকওয়ালাকে। এই যে আমরা কিনেছি, লাউ কিনেছি, ভালো দাম অতটা বেশি ছিল না, কিন্তু কিছু কিছু জিনিসের দাম। এই তো আমার বাজার করা শেষ, আমি বের হয়ে আসলাম। এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। খুবই গরম, ঘামতে ঘামতে জীবন শেষ। এই যে সিংহ মোড়, সিংহ মোড় পার করলাম, এটাকে বলে ঘোষপাড়ার মোড় মেবি। আমিও কুড়িগ্রামের আসলে 2 বছর ধরে আছি। এটা কবরস্থান, কুড়িগ্রাম কেন্দ্রীয় কবরস্থান। এইটা শাপলা চত্বর, শাপলা চত্বরের শাপলা দেখে, এই যে শাপলা চত্বরের শাপলা। যেহেতু নতুন ভিডিও করছি তাই লজ্জা লাগছিল। এই যে দেখেন সূর্য, উফ। এই বাসায় আমি ভাড়া থাকি, তিনতলা পর্যন্ত আমাকে উঠতে হবে। সো এই যে বাসায়।